হেক্সাস থেকে লেক্সাস গার্ডেনে এসেছি, আর সাথে আছেন হেক্সাসের মেধাবী স্টুডেন্টরা। ওয়াও, এত উঁচু পাহাড়! হ্যাঁ, এই যে দেখুন দর্শক, প্রায় 50 মিনিট ধরে আটরাম, একবারে সোজা পাহাড়, বোঝা যায় Sylhet গিয়া পাহাড়ের উপরে নাকি তা অবস্থিত। লেক্সাস গার্ডেনও গিয়া এখন প্রবেশ করমু। টিকিট কাটছি, 50 টাকা করে টিকিট নিছে। আসলে অসাধারণ সুন্দর জায়গা Sylhet এর পীরের বাজার এই জায়গাটা। আর চারিদিকে পাহাড়, পাহাড়ি অঞ্চল যে খুব সুন্দর লাগে, বাড়িঘর ভালো লাগে।
আপনারা সাথে থাকেন, একটু পরে আপনাদেরকে ভিউ দেখাবো, সুন্দর ভিউ।
আমরা আছি 5 জনের টিম, এখানে আমরা আছি, দেখবো ইনশাল্লাহ।
গাইজ, আমরা এই মুহূর্তে 5 জনের বিশাল বড় একটা টিম লেক্সাস গার্ডেনে প্রবেশ করতেছি।
ওকে, অনেক উঁচু। হ্যাঁ দর্শক, এই যে দেখুন, বিশ্বাস না হলে এই যে দেখুন কি অবস্থা। আমি তো পুরাই হেরান হয়ে গেছি। বিশাল পাহাড়ের উপর আমরা
এই মুহূর্তে হাইকিং আসলাম পীরের বাজার লেক্সাস গার্ডেনে। আসলে অত্যন্ত সুন্দর এই জায়গাটা, ফার্স্ট টাইম এখানে আসা।
অনেক অনেক উঁচা, অনেক উঁচা জায়গা, পাহাড়।
আমাদের সাথে আরো 5 জন আছেন, আমাদের বেসমেন্ট। আসলে আপনারা এসে দেখতে পারেন এবং ঘুরে যেতে পারেন। Sylhet এর মধ্যে যে অনেক পর্যটন কেন্দ্র আছে, তার মধ্যে উল্লেখযোগ্য Lexas garden.
অনেক উঁচা। আমি সুফিয়ান ভাই, কামরুল ভাই আইলাম। অনেক সুন্দর একটা জায়গা, উঁচু উঁচু পাহাড়, অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা জায়গা Lexas garden. সবচেয়ে দৃষ্টিনন্দন যে দৃশ্যটা, এটা হইলো অনেক উঁচু পাহাড়। এই পাহাড়ের উপরে উঠিয়া ওভারঅল Sylhet এর যে বড় বড় পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলা দেখা যায়, খুব ভালো লাগে। তো এই হলো আমাদের এদিকে ফটো সেশন চলে, ফটো সেশনটা একটু দেখাও তো। আমরা তুলরাম, ভালো লাগে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই মুহূর্তে লেক্সাস গার্ডেনে, সাথে রুবেল ভাই, আপনাদের পরিচিত মানুষ। তো আমরা একটু আগে আসলাম, তো এসে উপভোগ করতেছি, বাট শর্ট টাইমে আসলাম। এর আগে আসলে হয়তো ভালো হইতো, আজকের এই পরিবেশটা আরো সুন্দর দেখতাম।
আনারসের গাছ,
এই আর কি, সামনে দেখতে পাচ্ছেন আনারসের বাগান, আপনারা একটু দেখেন, একটু ঘুরে ঘুরে দেখাও দর্শক।
আনারসের বাগান। হ্যাঁ, একটা আনারসের বাগান গুলা দেখাও।